হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? তোমরা চাচ্ছ টেস্ট পেপারের পুরা সলভ যদি তোমাদের সামনে থাকে কতই না ভালো হতো, তাই না? তোমাদের কথা ভেবে আমি যে সকল টেস্ট পরীক্ষায় অনেক ধরনের কোশ্চেন অনেক কলেজে এসেছিল, আমি তাদের মধ্যে বাছাইকৃত কোশ্চেনগুলো সলভ করে দিব, আর যেগুলো থেকে ফাইনাল পরীক্ষায় 100% কমন পাবে ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা টেস্ট পেপারের সবথেকে ইম্পর্টেন্ট জায়গাটা ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ, এই কোশ্চেনটা সলভ করে দেখি। আমরা প্রথমে প্রিপোজিশনের কোশ্চেনগুলো সলভ করব, ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিকের উপর ক্লাস দেওয়া হবে। দেখো, আমরা প্রথম থেকে শুরু করি। লার্নার্স লার্নিং স্টাইল প্রিফারেন্স বলছে শিক্ষার্থীদের শিক্ষার পদ্ধতির যে পছন্দনীয়তা is one, আমরা জানি ওয়ান অফ the হয়, এটা বলার কোনো কিছুই নাই। One of the vital issue হচ্ছে একটা অন্যতম প্রধান ব্যাপার ইন the EFTL arena. আমরা জানি এরিনা মানে ক্ষেত্র, গ্রাউন্ড বলতে পারো, ব্যাটেল ফিল্ড বলতে পারো, এর synonym. Different learners learn English, বিভিন্ন ধরনের শিক্ষার্থীরা ইংরেজি শেখে ডিফারেন্টলি, বিভিন্নভাবে। But there must be a close proximity. Close proximity মানে ঘনিষ্ঠতা, তাহলে অবশ্যই একটা ঘনিষ্ঠতা থাকবে। That's the teacher prefer teaching style, শিক্ষকদের পছন্দনীয় শেখানোর পদ্ধতি এবং শিক্ষার্থীদের পছন্দনীয় শেখার পদ্ধতির মধ্যে। তাহলে আমরা দেখতেছি দুইটা জিনিসের মধ্যে সম্পর্ক যদি বোঝায়, তুলনা বোঝায়, পার্থক্য বোঝায়, তাহলে আমরা জানি বিটুইন বসে। এখানে শিক্ষকের পছন্দনীয় বিষয় এবং শিক্ষার্থীদের বোঝাইছে, দুইয়ের মধ্যে, that's why আমরা কি বসাইলাম, between. The present study was done that 145 senior cadet of Sylhet Cadet College. দেখো তাহলে আমরা এই সেন্টেন্সটা পেসিভে আছে, that's why আমরা কি বসাইতে পারি, বাই বসাইতে পারি, তাই না? The present study was done কাদের দ্বারা হয়েছে? 145 জন সিনিয়র ক্যাডেট দ্বারা। The situation dash English, কিসের অবস্থা? ইংরেজির। আমরা জানি এর অর্থে Preposition হিসেবে অলওয়েজ অফ বসে। Dash the cadets, কাদের মধ্যে? অ্যামং, এই যে এখানে ক্যাডেট বলতে অনেকগুলো ক্যাডেট, 145 জন ক্যাডেটের কথা বলছে, that's why দুইয়ের অধিক হওয়ার কারণে অ্যামং বসাইতে হয়েছে আমাদের। But there are still some teaching systems, কিন্তু এখনও কিছু শেখানোর পদ্ধতি রয়েছে that must be reconsider, পুনর্বিবেচনা করা অবশ্যই উচিত, দরকার। অ্যান্ড দেয়ারফর, এ কারণেই রিনোভেটেড টিচিং, পরিমার্জিত শিক্ষার পদ্ধতি, বেসড, আমরা জানি বেসড কি হয়, অন হয়, নির্ভর করা, কোনো কিছুর উপর নির্ভর করে। Cadet style preference should be introduce, এই ক্ষেত্রে পরিচয় করা দরকার ক্যাডেটের স্টাইলটা।
To conduct the survey, এই জরিপ করার জন্য করতে, দ্য কোশ্চেনারি, আমরা জানি কোশ্চেনাই, কোশ্চেনাই, কোশ্চেনাই মানে কি? প্রশ্ন বলি, তাই না? Was followed. The finding show, বলছে প্রতিবেদনের যে রেজাল্টটা আছে সেটাতে দেখা গেছে that various cadets belong, আমরা জানি বিলং এর পর অলওয়েজ Preposition টু বসে, belong to various categories dash learning style. তাহলে কি ক্যাটাগরিজ, কিসের ক্যাটাগরি? অফ লার্নিং স্টাইল, শেখার পদ্ধতি, তাই কি না? এর অর্থে কি বসবে? অফ। আর বিলং এর পর অ্যাপ্রোপ্রিয়েট Preposition কি বসে? টু বসে। A brief analysis that the finding is presented. A brief analysis that's the finding. তাহলে কিসের ব্রিফ অ্যানালাইসিস? ব্রিফ মানে কি? সংক্ষিপ্ত, অ্যানালাইসিস মানে কি? বিশ্লেষণ। কিসের সংক্ষিপ্ত বিশ্লেষণ? The finding, এই রেজাল্টের, is present, বিদ্যমান রয়েছে। বিসাইডস, এছাড়াও this paper offers, এই পেপারটা দেয় সাম সাজেশনস, কিছু পরামর্শ, that the teacher, তাহলে ফর the teacher, কাদের জন্য? শিক্ষকদের জন্য। আমরা জানি জন্য অর্থে Preposition কি বসে? ফর। দেখি এরপরের ক্যাডেট কোন কোশ্চেনটা আছে, রাজশাহী ক্যাডেট কলেজ, খুবই ইম্পর্টেন্ট, আমরা জানি এগুলো কোশ্চেন রিপিট হয় বারবার। Last summer I went on a trip to Italy. দেখো আমরা জানি গোয়ের পর টু বসে, অন ওয়েন্টের পরে টু বসে, কিন্তু শিকারে যাওয়া অর্থে, ট্রিপে যাওয়া অর্থে গো অন হয়, ঠিক আছে। I travel dash plane, কি দিয়ে গেছিলাম? আমরা জানি যাতায়াত মাধ্যমের পূর্বে বাই বসে, that's why প্লেনে করে যাওয়া অর্থে বাই বসছে। And arrived dash Rome, Rome একটা শহরের নাম, আমরা জানি শহরের নামের পূর্বে কি বসে? ইন, তাই কি না? এরপরে on a sunny afternoon the city was bustling, bustling মানে খুবই ব্যস্ততা, হ্যাঁ ব্যস্ত বাগিস, সেটাকে বলা হয় bustling, with tourist and local alike. তার মানে অর্থ দাঁড়াচ্ছে এই শহরটা পর্যটক এবং স্থানীয়দের দ্বারা কি ছিল? একটা ব্যস্ত বাগিস জায়গা ছিল। I stayed a small hotel, তাহলে একটা হোটেলের মধ্যে থাকা বোঝাচ্ছে, জায়গা, একটা জায়গার মধ্যে থাকা বোঝালে কি বসে? ইন বসে, তাই কি না? এই জন্য আমরা কি বললাম? In a small hotel right that's the heart of the city. কোথায়? শহরের প্রাণকেন্দ্রে। তাহলে কোনো জায়গায় বুঝালে আমরা কি বসে বলো তো? মধ্যখানে বুঝালে ইন বসে। In the heart of the city, আমি তোমার হৃদয়ে আছি, তাহলে I am in your heart, তাই কি না? তাহলে in the heart of the city. Every morning I would walk, প্রত্যেক সকালে আমি কি করি? হাঁটি, হাঁটতাম। That's the narrow street, কোনো কিছু পথ ধরে হাঁটা অর্থে অ্যালং হয়। কি হয় বলতো? Along. Along the narrow street, আমি চিকন রাস্তা ধরে হাঁটতাম। অ্যাডমায়ারিং the architecture, ওই যে স্থাপত্যগুলো আছে রোমের সেগুলোর প্রশংসা করতাম। অ্যান্ড স্টপিং the coffee, কিসের জন্য থামতাম? কফির জন্য, মানে মাঝে মধ্যে কফি খাওয়ার জন্য থামতাম। অ্যাট কোয়েন্ট ক্যাফেজ, বিখ্যাত যে ক্যাফেগুলো আছে সেগুলোতে। ওয়ান ডে, তাহলে কোয়েন্ট মানে হচ্ছে চমকালো, সুন্দর, এমন অর্থে ব্যবহার করছে। ওয়ান ডে, একদিন, I took a tour dash the Colosseum, তাহলে আমরা কি বসাইতে পারি? I took a tour in the Colosseum, তাই না? ক্লোসিয়াম কি? ক্লোসিয়াম তোমরা যারা যুদ্ধের মুভিগুলো দেখো, গ্লাডিয়েটর, আমরা জানি রোম সভ্যতার একটা বিখ্যাত অংশ গ্লাডিয়েটর এদের যুদ্ধ, তাই কি না? এই যে আমরা ক্লোসিয়াম বলতে বোঝায় গ্লাডিয়েটরদের যে কন্টেস্ট হয়, ফাইট কন্টেস্ট, সে জায়গাটাকে বলা হয় Colosseum. Which was an incredible experience. Incredible মানে অবিশ্বাস্য। I learned that it was built that's the Rome Empire. কারা তৈরি করছিল? By the Rome Empire. Rome Empire তৈরি করছিল। তাহলে এই যে কর্তার পূর্বে আমরা জানি বাই বসে, কর্তার পূর্বে কি বসে? Preposition বাই, মনে থাকবে তো? গুড। এরপরে আসি, হ্যাজ স্টুড ওভার 2 মিলেনিয়া, ঠিক আছে, যেটা দাঁড়িয়ে রয়েছে ওভার 2 মিলেনিয়া মানে 2 দশকেরও বেশি। তাহলে বেশি অর্থে আমরা কি ব্যবহার করতে পারি? আপ, তাই কি না? আবার তোমরা চাইলে ফরও বসাইতে পারো, কারণ সময়ের পূর্বে যদি সংখ্যা থাকে তখন আমরা কি ব্যবহার করতে পারি? সিন্স আর ফরের মধ্যে সিন্স না ব্যবহার করে ফর ব্যবহার করি, যে সকল সময়ের পূর্বে সংখ্যা থাকে। যেমন 2 বছর ধরে ফর 2 আওয়ার, 2 ইয়ার্স, কিন্তু সকাল থেকে আমরা কি বসাবো? সিন্স মর্নিং। বুঝছো বিষয়? তার মানে যে সকল সময়ের পূর্বে সংখ্যা থাকে তার পূর্বে আমরা কি বসাই? ফর বসাই। আর বেশি অর্থে আপও ব্যবহার করতে পারো তোমরা। দেখো এখানে মিলেনিয়াম না হয় মিলেনিয়া কেন হইল? কারণ আমরা জানি যে সকল নাউনের শেষে ইউএম থাকে সেটাকে প্লুরাল করতে গেলে ইউএম উঠে গিয়ে এ হয়। That's why millennium না হয় কি হয়েছে? মিলেনিয়া। আফটার the tour, এই ট্যুরের পর I enjoyed a delicious meal, আমি একটা সুস্বাদু, ডেলিসিয়াস মানে কি? সুস্বাদু, তাই কি না? At a nearby restaurant famous dash it traditional Italian cuisine. তাহলে আমরা কি বসাবো? ফর। কেন ফর বসাইলাম? কোনো কিছুর জন্য বিখ্যাত অর্থে কিছু ওয়ার্ড আছে এদের পরে ফর বসে, যেমন famous, renowned, remarkable, noted, well known, eminent, prominent, এগুলোর পর আমরা অলওয়েজ কি বসাবো? ফর। তাহলে রুলটা কি জানলাম? অ্যাপ্রোপ্রিয়েট Preposition অর্থে বিখ্যাত যে ওয়ার্ডগুলো বিখ্যাত অর্থ প্রকাশ করে তাদের পর ফর বসে, ঠিক আছে? দেখা যাক আরেকটা ক্যাডেট কলেজের কোশ্চেন, রংপুর ক্যাডেট কলেজ, তাই না? রংপুর ক্যাডেট কলেজটা সলভ করা যাক, দেখি কি বলছে। কলরিজ পয়েম, কলরিজের কবিতা, আ ব্যালেট, এটা একটা গীতি কবিতা। The Rime of the Ancient Mariner. আমি তোমাদের একটা কথা বলে রাখি, Rime of the Ancient Mariner English সাহিত্যের একটা বিখ্যাত পয়েম, এটা লেখা এসটি কলরিজের লেখা। আমি এর সম্পর্কে একটা ভিডিও দিব, পারলে দেখে নিও, কারণ এখান থেকে কোশ্চেন আসে না এমন কোনো টপিক নেই। সেটা ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, এডমিশনের ক্ষেত্রেও আসে, চাকরির পরীক্ষায় আসে, এজন্য এই ক্লাসটা তোমরা দেখে নিতে পারবা, ঠিক আছে? ন্যারেটস, ব্যাখ্যা করে, বর্ণনা করে, the harrowing sea voyage. Harrowing মানে জানো ভয়ঙ্কর, সি ভয়েজ আমরা ট্রাভেলের সিনোনিম হিসেবে, জার্নির সিনোনিম হিসেবে ভয়েজ বলতে পারি। সমুদ্র যাত্রা of an old mariner, mariner মানে কি? নাবিক। হু ড্যাশ ওয়ান পয়েন্ট, এক ক্ষেত্রে ছোট একটা পয়েন্ট বুঝাইছে, অ্যাট পয়েন্ট বসে। At one point of his journey didn't have any water to drink. আমরা এটা কিন্তু ফার্স্ট পেপার বই থেকে একদম হুবাহু দেওয়া, এনভায়রনমেন্ট অ্যান্ড পলিউশন নামে যে ইউনিটটা আছে সেখান থেকে দেওয়া। Because dash a curse, কিসের কারণে? Because of, আমরা জানি এটা একটা ফ্রেজ, because of, কারণে অর্থে ব্যবহৃত হয়, তাই কি না? এরপর দেখো, not only the cursed mariner, শুধুমাত্র এই অভিশপ্ত নাবিকের জন্যই নয়, we to know, আমরাও জানি, how important drinking water is dash our life, কোথায়? আমাদের জীবনে, ইন our life. বুঝছো বিষয়টা? We know, আমরা জানি, we can not survive, আমরা টিকে থাকতে পারবো না, ড্যাশ ওয়াটার। এখানে কি বুঝাইছে? সারা অর্থ বোঝাচ্ছে না যে আমরা জানি আমরা পানি ছাড়া টিকে থাকতে পারবো না, তাহলে সারা অর্থে Preposition কি বসে? উইদাউট, মনে থাকবে তো? ইনফ্যাক্ট, আসলে 2/3 of our body is made up, made up মানে তৈরি হওয়া কোনো কিছু থেকে, মেড আপ, মেড আপ তৈরি, of water. Not for nothing is it said, বলছে অকারণে এটা বলা হয় না, that the other name of water is life, পানির অপর নাম জীবন, এটা অকারণে হুদায় হুদায় বলা হয় না। Is there a crisis dash our time, তাহলে ইন our time, আমাদের সময় এ, যদি কখনো এ উচ্চারণ হয় কোনো ওয়ার্ডের শেষে তখন আমরা ইন ব্যবহার করব। আমাদের সময়ে কি সংকট রয়েছে? উইথ রিগার্ড টু অ্যাক্সেস, অ্যাক্সেসের পর অলওয়েজ টু বসে, এটা appropriate preposition, access to clean drinking water, বলছে বিশুদ্ধ পানি পাওয়ার ক্ষেত্রে আমাদের কি কোনো টেনশন করার দরকার আছে? সংকট কি আছে কোনো? The United nation in a meeting on the eve of new millennium identified, নতুন সহস্রাব্দ উপলক্ষে একটা মিটিংয়ে চিহ্নিত করেছেন the drinking water problem, খাবার পানির সমস্যাটাকে as one of the challenge, একটা ঝুঁকি হিসেবে। কিসের জন্য? ফর the future, ভবিষ্যতের জন্য একটা ঝুঁকি হিসেবে চিহ্নিত করেছেন। But we know, do we need, আমাদের কি প্রয়োজন আছে টু ওয়ারি, চিন্তা করার? That's the problem, তাহলে অ্যাবাউট the problem, এই প্রবলেম সম্পর্কে বলছে আমাদের তো চিন্তা করার দরকার নেই। কেন? As ours is the land of rivers, আমাদের দেশটা হচ্ছে নদীমাতৃক দেশ। And we have a plenty of rainfall, এবং প্রচুর পরিমাণ আমাদের বৃষ্টিপাত হয়। তাই কি আমাদের কি চিন্তা করতে হবে পানির বিষয়ে? চিন্তা করতে হবে কিনা আমরা প্যাসেজটা পড়লে পাবো, তাই কিনা? দেখো তো সুন্দর, কত সুন্দর Preposition আছে না? দেখো আমরা আরেকটু দেখি। আমি তোমাদের বলতেছি, তোমরা যদি আমার সাথে থাকো, টেস্ট পেপারের প্রত্যেকটা ক্লাস সলভ ক্লাসগুলো যদি দেখো, সেকেন্ড পেপার বলো ফার্স্ট পেপার বলো, 100% কমন পাবা। কারণ আমি সেকেন্ড পেপার ফার্স্ট পেপার পুরা টেস্ট পেপারটা তোমাদের জন্য সলভ করে দিব। এরপরে আসো, এটা ছিল ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এটা কিন্তু খুবই ডিবেটের জন্য বিখ্যাত, তাই না? বিখ্যাত কলেজ একটা। আমরা দেখি, truthfulness is the greatest of all virtues. আমরা জানি অফ অল মানে কি, সবার থেকে, তাই না? Of all virtues which makes a man really great. If we do not cultivate the habit, যদি আমরা কি না করি, চর্চা না করি, the habit অভ্যাস, কিসের অভ্যাস? Speaking the truth, তাহলে the of speaking the truth, কিসের অভ্যাস? সত্য বলার অভ্যাস। এর অর্থে Preposition কি বসে? Of. We can not command the confidence of others, আমরা কি করতে পারবো না, অন্যের কনফিডেন্স, বিশ্বাস, আত্মবিশ্বাস অর্জন করতে পারবো না। অন্যের বিশ্বাস অর্জন করা কিন্তু সহজ না, তাই না? আমরা যদি সত্য না বলি, মিথ্যা বলি, তাহলে অন্য তোমার উপর অন্যজন কনফিডেন্স পাবে না, তাই কি না? এই কথা বলছে। The man whom nobody believes, যে লোকটাকে কেউ বিশ্বাস করে না, can never be famous in life. কোথায় ফেমাস হইতে পারে না? জীবনে। এ উচ্চারণ হলে আমরা কি বসাবো? In. It may be that we may succeed once or twice, আমরা দুই একবার কি হইতে পারে, সফল হতে পারি, টেলিং লাই, মিথ্যা বলে। তাহলে মিথ্যা বলার মাধ্যমে না, কোনো কিছু দ্বারা যদি বোঝায় বাই বসে, তাহলে by telling lie. But it never brings dash a good result. Bring about মানে বয়ে আনা, ব্রিং অ্যাবাউট মানে কি? বয়ে আনা, যেটা ভালো ফলাফল বয়ে আনতে পারে না। আর লাই নেভার লাইজ হিডেন, বলছে মিথ্যা কখনো চাপা থাকে না। টুডে অর টুমরো, আজ হোক আগামীকাল, আজ বা আগামীকাল, it comes to light, এটা প্রকাশ্যে আসে। কামস টু লাইট মানে কি? প্রকাশ্যে আসা।
Then a real character, the real character dash the liar. এরপর সত্যিকার চরিত্র কার? অফ the liar, মিথ্যুকের, is reveal, প্রকাশ পাবে, অ্যান্ড নোবডি বিলিভস হিম, কেউ তাকে বিশ্বাস করবে না, অল হেট হিম, সকলে তাকে ঘৃণা করবে, and speak ill dash him, তাহলে অ্যাবাউট হিম, তার সম্পর্কে কি করবে? খারাপ কথা বলবে। ড্যাশ his back, সামনে কেউ বলতে না পারলে পিছনে কিন্তু বলবে। আমরা জানি পেছনে অর্থে Preposition কি বসে? বিহাইন্ড। দেখো তো কত সুন্দরভাবে আমরা প্রিপোজিশনের ক্লাসগুলো সলভ করতেছি না? এভাবে যদি সলভ করো ভাই, কোনো সমস্যা হবে না তোমাদের ফাইনাল পরীক্ষায়। আমরা আরেকটা দেখি, টোটাল 60টা Preposition করাবো, পরের ক্লাসে 60টা করাবো, 7 থেকে 8টা করাবো, মানে প্রত্যেকটা টপিকের ওপর 15টা করে বাছাইকৃত কলেজের কোশ্চেন সলভ করে দেবো, যেগুলো করলে তোমরা 100% কমন পাবে ইনশাল্লাহ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বর্তমান যুগটাকে বলা হয় কি? এআই সিভিলাইজেশন বলা চলে, কারণ এআই জীবনটাকে এমনভাবে কন্ট্রোল করে রেখেছে। দেখো, artificial intelligence is widely used that's different field. বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। তাহলে এ উচ্চারণ হইলে কি বসাই দিয়ে বলছি? ইন, that's why কি বসাবো? ইন। ফ্রম হেলথ কেয়ার, স্বাস্থ্যক্ষেত্র থেকে dash, from health care dash education, এখানে একটা জিনিস মিসিং আছে, এডুকেশন সেক্টর। তাহলে স্বাস্থ্য ক্ষেত্র থেকে কি? To education sector. তাহলে আমরা জানি কোথাও থেকে অর্থে ফ্রম বসে, পর্যন্ত অর্থে কি বসে? টু। তাহলে স্বাস্থ্যক্ষেত্র থেকে শিক্ষা পর্যন্ত, শিক্ষা সেক্টর পর্যন্ত আমরা কি ব্যবহার করি? এআই ব্যবহার করি। It helps people problem solving, এটা লোকজনকে সহযোগিতা করে। কোথায় সহযোগিতা করে? প্রবলেম সলভিং এর ক্ষেত্রে। In problem solving and decision making, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, ভেরিয়াস ইন্ডাস্ট্রিজ, বিভিন্ন ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। তাহলে ইন ভেরিয়াস ইন্ডাস্ট্রি, কোথায় সহযোগিতা করে? বিভিন্ন ইন্ডাস্ট্রিতে। এআই অ্যাসিস্ট, অ্যাসিস্ট মানে সহযোগিতা করা। এআই সহযোগিতা করে কোথায়? ইন প্রসেসিং লার্জ অ্যামাউন্ট, তাহলে ইন প্রসেসিং প্রক্রিয়ায়, in processing large amounts of data, কি of data quickly and efficiently, খুব দ্রুত এবং ইফিসিয়েন্টলি, দক্ষতার সাথে। মেনি কোম্পানিজ, অনেকগুলো company depend on AI power tools, কি করে? অনেক কোম্পানি এআই পরিচালিত টুলস ব্যবহার করে for automation and customer service. For automation কিসের জন্য? অটোমেশন অ্যান্ড কাস্টমার সার্ভিসের জন্য। Scientist are researching ways to improve AI. সায়েন্টিস্টরা এখন পর্যন্ত কি করে যাচ্ছে?
বিভিন্ন এআই উন্নয়নের ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। ফর কিসের জন্য? ফর বেটার একুরেসি। একুরেসি মানে কি? নিখুঁত, তাই কি না? তার নির্ভুলতার জন্য, ইন টাস্ক কাজের ক্ষেত্রে, লাইক মেডিকেল ডায়াগনোসিস, মেডিকেল ডায়াগনোসিসের ক্ষেত্রে। হাউএভার ইথিক্যাল, ইথিক্যাল মানে নৈতিক, কনসার্ন উদ্বেগ, ড্যাশ প্রাইভেসি। তাহলে ইথিক্যাল কনসার্ন ফর প্রাইভেসি কিসের জন্য? উদ্বেগটা কিসের জন্য? নৈতিক উদ্বেগ রয়েছে প্রাইভেসির জন্য, অ্যান্ড সিকিউরিটি নিরাপত্তার জন্য। Remain important topics on discussion বা ফর ডিসকাশন, ফর ডিসকাশন দেওয়াই ভালো হয়। কিসের জন্য রয়েছে? আলোচনার জন্য রয়েছে যে আমরা এআই উন্নত করতে চাচ্ছি এবং এই ক্ষেত্রে আমাদের একটা নৈতিক উদ্বেগ রয়ে যায় প্রাইভেসি এবং সিকিউরিটির জন্য, সেটার জন্য আমাদের আলোচনা রয়ে গেছে, ফর ডিসকাশন আলোচনার জন্য এই বিষয়টা রয়ে গেছে, ঠিক আছে। আমরা আরো দেখি, আমরা পাঁচটা করলাম না, আর দুটো করব, ঠিক আছে। আ গুড স্টক বরিশাল ক্যাডেট কলেজে আসছিল, এটা বোর্ডেও এসেছিল 2019 সালের কোনো এক বোর্ডে। A good stock dash words বলছে একটা সমৃদ্ধ ভান্ডার কিসের? শব্দের, এই জন্য কি বসাবো? Of. Is necessary for anybody, কাদের জন্য প্রয়োজন? যে কোনো কারোর জন্য প্রয়োজন। Who wants to use, যে ব্যবহার করতে চায়, আ ল্যাঙ্গুয়েজ একটা ভাষা। Vocabulary is an essential component, vocabulary হচ্ছে একটা প্রয়োজনীয় উপাদান। দেখো আমাদের সিনোনিম অ্যান্টোনিমের প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে। The successful communication, তাহলে কোথায় প্রয়োজন? ইন সাকসেসফুল কমিউনিকেশন, সফল যোগাযোগে আমাদের কি দরকার? ভোকাবুলারি খুবই প্রয়োজনীয় একটা উপাদান। It is an integral part, integral মানে হচ্ছে অবিচ্ছেদ্য, হ্যাঁ ইন্টিগ্রাল মানে কি? অবিচ্ছেদ্য। পার্ট ড্যাশ রিডিং স্কিল, কিসের অবিচ্ছেদ্য স্কিল? রিডিং স্কিলের। তাহলে অবিচ্ছেদ্য অংশ অফ রিডিং স্কিল, পড়ার দক্ষতা, আর এর অর্থে আমরা অফ বসাই। ওয়াইল গ্রামার is important, যখন গ্রামার গুরুত্বপূর্ণ, আর ল্যাক, ল্যাকের পর Preposition অফ বসাবা, 100% অলওয়েজ বসাবা। Lack of vocabulary may result in complete failure, in complete failure. তাহলে এখানে আমরা আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, অফ বলছে essential component of successful communication, তোমরা ব্যবহার করতে পারো। Vocabulary may result in complete failure, vocabulary এই যে কি বলছে দেখো, গ্রামার যখন একটা গুরুত্বপূর্ণ বিষয়, ল্যাক অফ ভোকাবুলারি, ভোকাবুলারি বা শব্দের ঘাটতি, may result in complete failure, পূর্ণ ব্যর্থ করে দিতে পারে, টু কনভে আ মেসেজ, বার্তা প্রেরণ করার ক্ষেত্রে। ভোকাবুলারি ইনক্লুডস কনসেপচুয়াল নলেজ কি রাখে? কনসেপচুয়াল নলেজ, ধারণাগত জ্ঞান, কিসের? অফ ওয়ার্ডস, শব্দের, that go well, যেটা চলে, with an ordinary dictionary meaning, একটা সাধারণ ডিকশনারি মিনিংয়ের সাথে, সাথে অর্থে কি বসে? With. Students vocabulary knowledge is a building process that occurs dash time. বছরের পর বছর ধরে না স্টুডেন্টের ভোকাবুলারি প্রসেসটা, তুমি কি একদিনই শব্দগুলো সব শিখছো? আমি আমার শিক্ষা লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত ভোকাবুলারি শিখতেছি। এই দীর্ঘ সময় ব্যাপ্তি অর্থে কি বসে? ওভার বসে, over time. As they tend to make connection dash other words, তাহলে কি বসাবো? উইথ আদার ওয়ার্ডস, অন্য ওয়ার্ডের সঙ্গে যখন আমরা কানেকশন করতে চাই, একটা ওয়ার্ডের সঙ্গে আরেকটা ওয়ার্ডের কানেকশন করতে চাই, তাহলে সাথে অর্থে কি বসে? Preposition with. আমরা লাস্ট আরেকটা আজকে সলভ করব, সেটা হচ্ছে রাজউক উত্তরা মডেল কলেজ, একটু দেখে নেই। বাট অ্যাট লাস্ট, অবশেষে, God took pity dash him, তাহলে কি বসাইতে পারি আমরা? On him. তাহলে বাট অ্যাট লাস্ট, অবশেষে, God took pity on him. One day, একদিন, the old sailor was watching the water snake, একদিন বৃদ্ধ নাবিক দেখেছিল ওয়াটার স্নেক, সাপ, সুইমিং ড্যাশ the ship. আমরা বলতে পারি না জাহাজের চারিদিকে সাঁতার কাটতেছিল, চারিদিকে অর্থে কি বসাই? Preposition অ্যারাউন্ড বসে। Their colours were so beautiful, তাদের রঙগুলো এত সুন্দর ছিল, that he was filled, ফিল্ডের পর অলওয়েজ কি বসাবো? উইথ। আমি কিছু ওয়ার্ড বলি যাদের পর অলওয়েজ উইথ বসে। Cover, cram, decorate, ornament, fill, throng, seized, এদের পর অলওয়েজ কি বসাবো? With. Cover, cram, decorate, ornament, fill, throng, seized. এরপর দেখো that he felt great love, লাভের পর ফর বসে, লাভ ফর মানে কি? কারোর জন্য ভালোবাসা থাকা। অ্যান্ড ব্লেসড দেম, এবং তাদের জন্য দয়া আশীর্বাদ করলো। ড্যাশ his heart, কোথা থেকে? ফ্রম his heart, হৃদয় থেকে। আমরা বলি না তোমার জন্য হৃদয় থেকে আশীর্বাদ রইল। At once the dead albatross, মৃত albatross fell dash his neck. আমি তোমাদের প্রথম কোশ্চেনটা সলভ করাইতে গিয়ে বলছিলাম যে রাইম অফ the ancient মেরিনের এমন একটা কঠিন মানে ইম্পর্টেন্ট একটা লিটারেচারের অংশ পয়েম, যেখান থেকে কোশ্চেন হাজারটা আসছে। এই যে দেখো আরেকটা কোশ্চেন আসছে, এই জন্য রাইম অফ the ancient মেরিনারের ক্লাসটা আমার দেওয়া থাকবে, সেটা দেখে নিবা। His neck dash the sea, কোথায় পড়ে যায়? কোথায়? সমুদ্রের মধ্যে। তাহলে আমরা জানি মধ্যে অর্থে যে Preposition বসে সেটা হচ্ছে কি, আমরা ইনটু বসাইতে পারি, কারণ সমুদ্রে পড়ে ডুবে যায়, কোথাও যদি ডুবে যাওয়া প্রবেশ করা অর্থে বোঝায় তাহলে কি বসে? ইনটু। তাহলে ইনটু the sea, সমুদ্রের মধ্যে পড়ে যায়।
A gentle breeze, breeze মানে কি? বাতাস, একটা শান্ত বাতাস, বিগান টু ব্লো, প্রবাহিত হওয়া শুরু করে। That's the south, আমরা বলি না দক্ষিণা বাতাস বচ্ছে, তার মানে দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে। আমরা জানি হতে থেকে অর্থে ফ্রম বসে। The old man fell dash a deep sleep, fell কি বসবে? ইনটু। আমরা জানি গভীর ঘুমে পড়ে যাওয়া অর্থে ফেল কি বসে? Into. When woke up, যখন জেগে উঠলো, ইট ওয়াজ রেইনিং, বৃষ্টি হচ্ছিল। And he felt fresh again, আবার সতেজ অনুভব করা শুরু করলো। দাস, এভাবেই the old man was relieved, আমরা জানি relieved of, relieved of, cured of, হ্যাঁ, আরোগ্য পাওয়ার অর্থে এই দুটো একে অপরের সিনোনিম। আর এদের পরে Preposition কি বসে? সিনোনিম। যদি ক্লাস ভালো থাকে, ভালো লাগে তোমাদের কাছে, তাহলে পরের ক্লাস দেখার জন্য তোমাদের আমন্ত্রণ জানানো হলো। তোমরা পরের ক্লাসগুলো দেখো এবং HSC ইংলিশের জন্য ফাইনাল পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি নাও Munna English Corner-এর সাথে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।